অ্যাটলিস্ট আজকের ভিডিওটা তাদের জন্য যারা আসলে জানে না যে free fire iPhone sixteen pro ম্যাক্সের ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হয়, এটার প্রসেসিংটা কি, কীভাবে কমপ্লিট করলে তারা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাইতে পারে, ঠিক আছে? তো চলো সমস্যা নাই, তোমাদের তোমাদেরকে আমি একবার এ টু জেড দেখাই দেবো। খুব ইজি গাইস, এটা তেমন কিছু না, অনেকে ভাবে অনেক কঠিন, কিন্তু খুব সিম্পল একটা বিষয় আমি তোমাদেরকে দেখাই, একদম ইজি। তোমরা দেখো শুধু মনোযোগ দিয়ে। দেখো নিচে লেখা আছে গ্রেন অ্যাটিটিউডস, তো এটা ক্লিক করে দেবে। তারপর দেখো টোকেন, তো এই টোকেনগুলো তোমরা কালেক্ট করে নেবে। দেখো মানে মিশন, এগুলো ডেলি মিশন, তোমরা সিএস র্যাঙ্ক বিআর খেললে পরে এগুলো অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো টিমমেট রিভাইভ করতে হবে তোমার দুই তিনবার। দেখো আমরা এগুলো টোকেনগুলো কালেক্ট করে দিতেছি, ঠিক আছে? আমার মিশন কমপ্লিট হয়ে গেছে। ও একটা হয় নাই, সরি, মানে টিমমেট দুইবার রিভাইভ করা লাগবে তোমার নিজের টিমমেটরে। এটা আমি করি নাই, যেখানে আমি এটা পাইতেছি না, পাঁচটা টোকেন মিসিং, সমস্যা নাই, পরে করে নেবো। তো দেখো আমরা এখন যেটা করবো, আমাদের টোকেন কয়টা, বারোটা হয়েছে, মানে পনেরোটা টোকেন ইউজ করলে আমরা লটারি কার্ড পাবো, সমস্যা নাই। দেখো বারোটা টোকেন আমি তোমাদেরকে দেখাই কীভাবে ইউজ করবো এগুলা। তো আমরা এখন যেটা করবো, দেখো আমাদের কাছে আছে বারো টোকেন, তো আমরা এগুলো দিয়ে বারো টোকেন দিয়ে গিফট করবো, ঠিক আছে? গাইস একটা লোক দেখাই দিয়ে তোমাদের, দেখো এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, দেখলে শান্তি লাগে গাইস। এটা দেখো মানে ফাইভ এক্স, টোটাল বাংলাদেশের মধ্যে পাঁচ জনের দেবো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, সেখানে তুমিও পাইতে পারো। তারপরে এই সাইড আছে এক্স হান্ড্রেড, মানে একশো জনের নিচে পাঁচ হাজার ডায়মন্ড, মানে একশো জনের পাঁচ হাজার করে ডায়মন্ড দেবো। টোটাল বাংলাদেশের মধ্যে হয়তো তোমার কপাল লাগিয়ে যেতে পারে, তোমার কপাল যদি ভালো থাকে হয়তো পাই যেতে পারো। তো চলো আমরা দেখি মিশনটা কমপ্লিট করে দেখাই তোমাদেরকে আর কি। এটা করে রাখো, হয়তো কপালে যদি থাকে পাইতেও পারো। তো চলো মানে ভিডিওটা কাট শাট করলাম, অনেক সময় মানে লাগবে আর কি, মানে ভিডিও কাট শাট না করলে, ঠিক আছে? তো শর্টকাটে দেখে আর কি, দেখে যে দেখো তিনটা ডায়মন্ড রয়্যাল আমরা এখানে গিফট করবো। আমাদের কাছে যে বারো টোকেন আছে, আমরা বারোটা টোকেন কালেক্ট করলাম, তো ওগুলো দিয়ে আর কি গিফট করবো। ফার্স্টে যে অপশনটা দেখতে পাচ্ছ দেখো, এটা হলো র্যান্ডম প্লেয়ার, ঠিক আছে? এখানে তিনটা অপশন আছে। এখানে হলো র্যান্ডম প্লেয়ারে তুমি চাইলে গিফট করতে পারবে, এই যে প্রথম অপশন র্যান্ডম প্লেয়ার। তারপর যে অপশনটা আছে মিডলের, এই যে মাঝখানের যে অপশনটা, এটা হলো তোমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার। তোমার ফ্রেন্ড লিস্টের যে কোনো প্লেয়ারে তুমি চাইলে গিফট করতে পারো। তো তারপর যেটা আছে লাস্টে, এটা হলো গিফট ব্যাক, মানে আমার তোমরা যারা গিফট করবো তারাই যেগুলো এই জায়গায় আসবো, ঠিক আছে? আমার দুজনে গিফট করছে, ওই জায়গায় আসছে, আমি পরে গিফট করতেছি, দাঁড়াও আগে আমার ফ্রেন্ড লিস্টে একটা প্লেয়ার আমি গিফট করি। কারে গিফট করবো ভাই, ও চিনা তো লাগতেছে, চিনা কারো দেখতেছি। আচ্ছা ঠিক আছে, আমি এখান থেকে দুজনকে গিফট করে দিই। হ্যাঁ দুজনটা গিফট হবে না, মানে আটটা করে টোকেন লাগবে, আমার কাছে টোকেন আছে বারোটা, টোটাল ষোলো ষোলো টোকেন লাগবে। আচ্ছা একজনে দেই আট টোকেন দিয়ে তিনটা ডায়মন্ড রয়্যাল মেরে দিলাম, ঠিক আছে গাইস? তিনটা ডায়মন্ড রয়্যাল গিফট করে ফেলাম। আমার আটটা টোকেন ইউজ হয়ে গেছে, আর চারটে টোকেন আছে। এখন তো আমি আর এটা ইউজ করতে পারবো না ডায়মন্ড রয়্যাল।
কি করবো তাহলে? সে যে এক এক টোকেনে যেটা সেটা ইউজ করি, চলো। তো এখন কারে দেবো, কাকে দেবো, কাকে? সেইটা দিয়ে দিলাম র্যান্ডম, ঠিক আছে গাইস, আমি চিনি না, দিয়ে দিলাম বাইরে। ফ্রি ফ্রি গিফট করতেছে গাইস, ঠিক আছে। তারপরে আবারও এটাই দেবো, কারণ আমাদের কাছে আর অপশন নাই, আমরা অন্য কিছু দিতে পারবো না, ঠিক আছে। তো এখন কারা দেবো, আছে নিচেটা দিতে দিই, এটারও মেরে দিলাম। ও জানি না, ঠিক আছে, ওরা আমি গিফট করতেছি, তোমরাও এরকম করবা, ঠিক আছে। তো আবারও এটাই করবো আমরা। ডায়মন্ড রোল হবে না, চাপ দিলে লাভ নাই, আমরা ট্রাই করতেছি কিন্তু হবে না। তো ডায়মন্ড রোল গিফট করা যাবে না। তো ওই টোকেন এক টোকেন দিয়ে এটা ইউজ করা লাগবো, ওটাই দেওয়া লাগবো, অপশন নাই দ্বিতীয় কোনো। চাপ দিলে লাভ কি হইতেছে না, তো টোকেন নাই কেমন হইব, আটটা টোকেন লাগবে, আটটা টোকেন তো নাই আমার কাছে। যাই হোক, আমরা আবারও এক টোকেনের এটা ইউজ করবো। চলো কাকে দেবো, কাকে দেবো, নিচেটা দিই, ঠিক আছে, সবাই তো দিলাম, আমরা যারা গিফট করছে তাদেরকে দিলাম না, চলো তাদেরকেও দিব আমরা, সমস্যা নাই। তো আমরা আবার ওই এক টোকেনটা ইউজ করবো, চলো লাস্ট, ঠিক আছে, এটাই। আমরা লাস্টে যাবো, আমাদেরকে যে গিফট করছে কারা দেখি, লাস্টে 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 লাস্টে, হ্যাঁ দুইটা প্লেয়ার আমার গিফট করছে। চলো এখান দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম সাদার মাথা। টেহা নাই গ্যাস, টোকেন নাই, সরি, টোকেন থাকলে ভালো কিছু দিতাম। তো দেখো এখন গিফট করে কি লাভ, ঠিক আছে। আমি কিন্তু বারো টোকেন দিয়ে গিফট করলাম, আমি যখন পনেরো টোকেন দিয়ে গিফট করবো তখন আমার এই দেখো এই জায়গায় গেরিনা পাঁচটা লটারি কার্ড দেবো, যে লটারি কার্ডে ড্র হয়ে ওই লটারি কার্ডগুলো ড্র দেবো গেরিনা, ঠিক আছে। ওইখানে যদি তোমার নাম ওঠে তাহলে তুমি হয়তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাই যাবা, আর নয়তো পাঁচ হাজার ডায়মন্ড পাইতে পারো, ঠিক আছে। তো গিফট করে গিফট করে ওই লটারিগুলা কার্ডগুলো তোমার নিতে হইব বেশি বেশি, তুমি যত বেশি গিফট করবা তত বেশি লটারি কার্ড পাবা, আর তত বেশি তোমার সুযোগ থাকবে ডায়মন্ড জিতার জন্য, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিতার জন্য, ঠিক আছে। চলো তোমাদেরকে আমি একটু দেখাই দিই কীভাবে এটা করবা। তো আমার এই যে মিশনটা কমপ্লিট হয় না, এটা আমার পরে করে নেবো আমি, সমস্যা নাই। তো চলো আমি তোমাদেরকে দেখাই, এই যে এইভাবে গিফট করবো, ঠিক আছে। গিফট করার পরে এই দেখো আমার পনেরোটা টোকেন গিফট হয়ে গেল। তারপর দেখা এই যে গান বক্স আর পাঁচটা লটারি কার্ড। তো এই কার্ডগুলো তোমার কাছে জমা হইব, মানে গেরিনার কাছে যাইতেছে, ঠিক আছে। এই কার্ডগুলো তোমার হয়ে এই এই কার্ডে যদি খালি তোমার কার্ডগুলো যদি নাম উঠে যায় কিনা ড্রতে, এপ্রিল মাসের এক তারিখে এটা ড্র করাবো, আর ওই ড্রতে যদি তোমার কার্ডটা ইউজ হয়, মানে তোমার কার্ডটা যদি উঠে ওই জায়গায়, তাহলে তুমি পাই যেতে পারো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স অথবা পাঁচ হাজার ডায়মন্ড, ঠিক আছে গাইস। খুব ইজিলি তোমরা এটা করে রাখো। আর তোমরা যদি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়া যাও তাহলে কি হবে জানো গাইস, তোমাদের কাছে গেরিনা একটা মেল করবো, মেলে তোমার লোকেশন দিবা, তোমার অ্যাড্রেস দিবা, তোমাদের বাড়িতে এসে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে যাবো। আর তোমরা যদি পাঁচ হাজার ডায়মন্ড পাও তাহলে সে যেটা করবো, কিছু করা লাগবে না, তোমার আইডিতে অটোমেটিক পাঁচ হাজার ডায়মন্ড তারা দিয়ে দেবো। তো গাইস এই ছিল ভিডিও, আশা করি বুঝতে পারছো।
কেউ যদি না বোঝো কমেন্ট করে আমার জানাবে, ঠিক আছে? আমি বোঝাই তোমার সমস্যা নাই। তো ভালো থাকো সবাই, খোদা হাফেজ, বাই বাই।